Tawhidi Media.
সাথে সাথেই নামাজ পড়বো, আজানের জন্য অপেক্ষা করব? না, আপনি ওয়াক্ত হওয়ার সাথে সাথে কেন পড়বেন? আপনি কি তো রবিন, তাই না? আপনি তো ছেলে, আপনি পুরুষ মানুষ, আপনাকে জামাতের সাথে পড়তে হবে। সুতরাং আপনি ওয়াক্তের আগেও মসজিদে চলে যেতে পারেন, অথবা ওয়াক্তের সাথে সাথে যদি মসজিদে আজান দেয় তারপরেও যেতে পারেন, কিন্তু সাফিসিয়েন্ট আগে যান যাতে আপনি রাতেব সুন্নাতগুলো পড়তে পারেন। কোনো কোনো মসজিদে আমাদের দেশে যেমন জোহর ওয়াক্ত যদি এখন 12টায় হয় বা 12টার 5 মিনিট 10 মিনিট আগে হয়, তাহলে আযান দেয় সেখানে 1টায়, কোনো কোনো মসজিদে আযান দেয় 12:45। তো এটা নানা প্রশাসনিক কারণে হতে পারে। এখানে তারা উত্তম ওয়াক্তটা মিস করে গেলেন। উত্তম ওয়াক্তটা কি? আউয়াল ওয়াক্ত। যদিও জোহরটা গরমের সময় প্রচণ্ড গরমের তাপ যখন তৈরি হয় তখন একটু দেরি করে পড়াটা উত্তম, কিন্তু আমরা স্বাভাবিক অবস্থার কথা বলছি যখন গরম হয় না। তাহলে আপনি আউয়াল ওয়াক্তে না পড়লে আউয়াল ওয়াক্তটা মিস করলেন, কিন্তু তারপরেও আপনি জামাতে পড়াটা আউয়াল ওয়াক্তে একাকী পড়ার চাইতে উত্তম।